বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য।
দুইটি গাছের গল্প। একটি নদীর পাড়ে দুইটি গাছ একসাথে বড় হয়। একটি আম গাছ, একটি হলো পেয়ারা গাছ। আম গাছটা অনেক অহংকারী ছিল, কিন্তু পেয়ারা গাছটা শান্ত স্বভাবের ছিল। আম গাছটা তার উপর কাউকে বসতে দিত না, কোনো ফল টলও ছিঁড়তে দিত না। পেয়ারা আম গাছটা অনেক ভালো ছিল, তার ফল ফল সে সবাই খেত, কাউকে কোনো কিছু বলতো না। অনেক ভালো ছিল গাছটা, সবাই তার উপর অনেক। আর ওই আম গাছের বগলে কেউ সহজে যেত না, কারণ সে অনেক অহংকারী ছিল।
টুনটুনি আপু, নদীর পাড়ে দুইটা গাছে বড় হয়ে গেছে, আমরা এখন সেখানে গিয়ে বাসা বানাবো, অনেক ফল টল ধরে।
টিয়া পাখি ভাই, তুমি সত্যি কথা বলেছো। আমাদের এখন ওখানে গিয়ে বাসা বানানো উচিত, কারণ আমাদের বাসাগুলো অনেক পুরনো হয়ে গেছে, কবে যে ভেঙে যাবে তার ঠিক নেই। আর ওখানে থাকলে আমাদের সুযোগ সুবিধা ভালো হয়।
টুনটুনি আপু, আমার বাসা তো আমি পেয়ারা গাছের উপরে বানাবো, সেখানে গিয়ে মিষ্টি মিষ্টি পেয়ারা আম, পাকা পাকা পেয়ারা আম খাবো।
টুনটুনি আপু, আমি না আম গাছের উপরে বাসা বানাবো। আমের রস খেতে আমার খুব ভালো লাগে, আমের জুস খেতেও ভালো লাগে, আম সব দিয়ে খেতে আমার খুব ভালো লাগে।
ঠিক আছে বাবা, ঠিক আছে, যে যেখানে পারো সেখানে বাসা বানিয়ে নেও। চলো যায়, চালু করে যায়। অন্য জায়গা থেকে পাখি এসে যদি বাসা বানিয়ে নেয় তাহলে আমাদের সেখানে বাসা বানানো হবে না, আমাদের কাছে থেকে আমরা পরে পাবো না। চলো যাই, চালু করে যাই।
তখন তারা তিনজন সে জায়গায় বাসা বানাতে চলে আসে গাছের কাছে।
টিয়া ভাই দেখো গাছগুলো কত বড় বড় হয়ে গেছে, পেয়ারা গাছে পেয়ারা আমও দেখি ধরেছে।
গড়ি, আমি বলেছিলাম না পেয়ারা গাছে বাসা বানাবো, দেখো আমার কাছে আগে থেকে পেয়ারা ধরে আছে, আমি এখন পেয়ারা আম খাবো, তুমি চেয়ে চেয়ে দেখবে। যাও, তুমি এখন অপেক্ষা করতে থাকো কখন আম ধরবে তোমার কাছে।
টিয়া পাখি, তুমি এখন আমাকে বলতে আছো বলো, যখন আমার কাছে আম ধরবে তখন তোমাকে আমি দেখিয়ে দেখিয়ে বলে বলে খাবো। দেখুন
টিয়া পাখি ভাই, গড়ি আপু, দেখো তোমরা ঝগড়া করো না, ঝগড়া বন্ধ করো, রাত হয়ে যাচ্ছে, চালু করে যা যার ঘর বানিয়ে নাও। রাত হয়ে গেলে পরে তোমরা ঘর বানাতে পারবে না, পরে সমস্যা হয়ে যাবে। যাও তোমরা ঝগড়া বন্ধ করে যার যার কাজ করো গিয়ে যাও।
তখন টিয়া পাখি গাছের উপর উঠে যায়, পেয়ারা গাছের উপর সে ঘর বানাতে থাকে। এদিকে টুনটুনি পাখি আর গড়ি তখন তারা যখনই আম গাছের উপরে উঠে বাসা বানানোর জন্য, তখনই আম গাছ রেগে যায়। তখন তাকেও তাদেরকে বলতে থাকে,
নামো বলছে আমার উপর থেকে, আমার উপরে তোমরা বসবে না, তোমাদেরকে বসতে দেবো না, তোমরা হাঁকবে, আমার আমাকে ময়লা করে ফেলাবে, নামো তোমরা এখান থেকে বলছি।
আম গাছ ভাই, আপনি রেগে যাচ্ছেন কেন? আমরা যদি আপনার উপরে না বসি তাহলে কোথায় গিয়ে বসবো? আমরা পাখিরা কোথায় যাবো আপনারা বলতে পারেন? আপনারা যদি বসতে না দেন আমরা কোথায় যাবো?
আমার উপর তো করে বসতে দে না, তাহলে তোমাদেরকে বাসা বানাতে দেবো কেন? তোমার সাহস কত বড়, তুমি আমার উপর বাসা বানাতে চাও? যাও বলছে এখান থেকে, তোমাকে আমি বাসা বানাতে দিব না আমার উপর, যাও এখান থেকে।
টুনটুনি আপু, আমি এই গাছের উপরে বাসা বানাবো, দেখি কি করে সে আমাকে থামায়। আমি এই গাছের উপরে বাসা বানিয়ে ছাড়বো।
গড়ি এসব কথা বলতে ছিল টুনটুনির সাথে, কিন্তু গাছটি তখন টাস করে একটা চড় মেরে বসে। গড়ির গাল তো লাল হয়ে যায়, গড়ি দেখে ভয় পেয়ে যায়।
কি আমাকে মারলো? আমি ওখানে গিয়ে আমার স্বামীর কাছে গিয়ে আমি বলে দিব আমাকে এইভাবে মারলো, আমার স্বামী এসে তাকে উচিত শিক্ষা দিবে।
টুনটুনি আপু, তুমি আমার উপর বাসা বানাও, আমার গাছের উপর বাসা বানালে কেউ কোনো কিছু বলবে না, কারণ তোমাদের কিচিরমিচির ডাকগুলো আমার কাছে খুবই ভালো লাগে। আম গাছটা এরকম খুবই অহংকারী, সাথে একটু ভালো না, এখানে এসে বাসা বানাও। আম গাছ ভাই ভদ্রতা শিখে রাখুন। দেখুন, সেও তো আপনার মতো একটি গাছ, তাই না? সেও যদি এত ভালো হতে পারে, আপনি এত খারাপ কেন? আপনি কাল গড়িকে মারলেন, আবার হচ্ছে গিয়ে আমার থেকে বসতে দিচ্ছেন না, দেখেন সাথে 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 বলছে আমাদের বাসা বানাতে। আপনি এত খারাপ কেন? আপনি তো একটু ভালো না।
আমি হচ্ছে গাছের রাজা আম গাছ, তাহলে ওর সাথে আমার তুলনা তুমি কিভাবে করতে পারো? ও একটা পেয়ারা আম গাছ, ওর সাথে আমার তুলনা করলে হবে নাকি? তোমরা যাও এখান থেকে যাও, তোমাদেরকে আমি এখানে থাকতে দেবো না। বেশি কথা বললে তোমাদের ধরে যখন মারবো।
গড়ি আর টুনটুনি পাখি সেই পেয়ারা গাছের উপর বাসা বানায়। এদিকে গড়ি গিয়ে বাসায় গিয়ে তার স্বামীর কাছে সবকিছু গিয়ে বলে দেয়।
গড়ি, তোমাকে কে মেরেছে তুমি আমার কাছে বলো, ওকে আজকে আমি শেষ দিয়ে দেবো। এত বড় সাহস ওর কি করে হয় যে আমার বসে হলেও হাত তুলে দেখি এত বড় সাহসটা কার আছে? এত বড় কলিজা এই জঙ্গলে কার আছে যে তোমার কথা শুনলে আমাকে ধরে মারবে? ওই গাছটা খুবই অহংকারী, ওই গাছটা আমাকে মেরেছে, তুমি তাকে উচিত শিক্ষা দাও। ওই গাছটা অনেক খারাপ, একটু ভালো না, সবাইকে খালি ধমকি দেয়, তার উপর কাউকে বসতেও দেয় না এবং কি কেউ কেউ বাসাও বানাতে দেয় না। সে অনেক খারাপ, সে এই গাছটা থাকলে আমাদের সমস্যা হয়ে যাবে। কি ওই আম গাছে এত বড় সাহস তোমাকে মেরেছে, ওকে গিয়ে আমি কেটে দু টুকরো করে দিব।
এসব কথা বলে কালো সেখান থেকে কুড়াল নিয়ে উড়ে চলে যায় গাছ কাটতে।
আমি শেষবারের মতো বলছি, তোমার উপরে বাসা বানাতে দাও গড়িকে, না হলে তোমাকে কেটে আমি দু টুকরো করে দিব।
তোমাদেরকে দিয়ে অনেক গন্ধ কয়, এই কারণে আমার পরে বাসা বানাতে দেয় না। তোমারা চিল্লাপাল্লা শুনে ভালো লাগে না, তোমাদের চিল্লাপাল্লা আমাদের কাছে অনেক খারাপ লাগে। যাও এখান থেকে, যাও বলছি।
কি আমাদেরকে দিয়ে তোর গন্ধ কয়, তুই এরকম কথা বলতে পারলি? তোকে কেটে দু টুকরো করে নদীতে ভাসিয়ে দেবো, সেই পানি দিয়ে গোসল করবো, তাহলে আমার মনে আসা শান্তি হবে। খারাপ তোকে দেখাচ্ছি মজা।
কালো তখন কুড়াল নিয়ে গাছটাকে কাটতে যায়, তখন এই গাছটা কালোকে ধরে উপরে শূন্য করে ভাসিয়ে রাখে গাছটা ধরে, তখন ধাম করে ছেড়ে দেয়, নিচে কালো পড়ে যায়।
হাইরে মরে গেছি রে, হাইরে মরে গেছি রে, আমার মাঞ্জা ভেঙে ফেলেছে রে। গড়ি চালু করে আমাকে উঠিয়ে ডাক্তারের কাছে নিয়ে চলো, না হলে আমি শেষ হয়ে যাবো, আমার কোমরটা ভেঙে গেছে, চালু করে নিয়ে চলো ডাক্তারের কাছে।
তখন গড়ি কালোকে উঠিয়ে নিয়ে ডাক্তারের কাছে চলে যায়। অন্যদিকে আম গাছটা তো অনেক খুশি হয়ে যায়।
দেখো বন্ধু, কাজটা তুমি মোটেও ভালো করোনি, কারণ দেখো ওরা পাখি, পাখি যদি আমাদের কাছে না থাকে নাহলে কোথায় যাবে ওরা? ওদেরকে আমরা সহযোগিতা না করলে ওরা কোথায় থাকবে, কি করবে বলো? ওরাও তো আমাদের মতোই, ওদেরকে আমাদের সহযোগিতা করা উচিত। তুমি কাজটা মোটেও ভালো করোনি, তোমাকে ভালো কাজ করতে হবে, এরকম করলে তুমি একদিন মারা যাবে। দেখো বন্ধু, দেখো তুমি এত অহংকারী হয়েও না, এত অহংকারী হলে আল্লাহ তাআলা তোমাকে কখনোই মাফ করবে না, এটা মাথায় রেখো তুমি।
তোর চিন্তা তুই কর, তুই আমাকে ভালো মন্দ শেখাতে আসিস না, আমারটা আমি ভালো বুঝি। বেশি কথা বললি তোকে কিন্তু দুটা চর মেরে দিব।
পেয়ারা গাছটা তখন সেখানে চুপচাপ দাঁড়িয়ে থাকে আর ভাবতে থাকে সে ভুল কাজ করছে। এদিকে অনেক দিন কেটে যায়, এইভাবে দিন কাটতে থাকে। এদিকে আম গাছে আমও ধরে যায়।
কালো গাছে কত আম ধরেছে, তুমি আমাকে একটা আম করে দাও প্লিজ, আমাকে একটা আম করে দাও, আম খেতে মন চাইছে আমার। না না, যেতে পারবো না, ওই আম গাছটা মোটেও ভালো না, ধরে ধরে মারে, আগের মতো আমার কোমর যদি ভেঙে দেয় তখন আমি কি করবো, আমি যেতে পারবো না। টুনটুনি আপু, টিয়া পাখি ভাই, প্লিজ তোমরা আমাকে একটা আম কেউ এনে দাও, আম খাবো, আম খেতে আমার খুবই মন চাইছে, দাও না কেউ তোমরা আম আমাকে একটা এনে।
গড়ি, তুমি আম খাওয়ার কথা ভুলে যাও, লাগলে তুমি পেয়ারা খাও, দাও না আম গাছটা আম দেয় না, আম চাইলে ধরে ধরে কিভাবে মারে, তার উপরে তো যাওয়াই যাবে না তার সামনে।
টিয়া পাখি ভাই চলো যাই অন্য কোনো জঙ্গল থেকে একটা আম নিয়ে আসি, তার কারণ আম খেতে যত মন চাচ্ছে গাছ তো একটা না, তাই না? আশেপাশে তো আরো গাছ আছে, চলো যাই সেখান থেকে আমরা গিয়ে আম নিয়ে আসি।
এসব কথা বলে তখন তারা অন্য জঙ্গলে আম আনতে উড়ে চলে যায়। এদিকে আম গাছটা থেকে কেউ একটা আমও খেতে পারে না। আম গাছটা এত দুষ্ট ছিল, এইভাবে আম গাছটা অনেক খুশি হয়ে যায় যে আমার কাছ থেকে কেউ কিছু খেতে পারে না। এইভাবে দিনকাল কাটতে থাকে। একদিন সেখানে অনেকগুলো মধুমাছি চলে আসে।
বন্ধুরা আমরা এখন থেকে এখানে বাসা বানাবো, কারণ কি সুন্দর বড় বড় আম আছে এবং কি গাছটা উঁচাও আছে, আমরা এখানে বাসা বানাবো।
তোমরা কি বললে আমার উপরে বাসা বানাবে? আমার উপরে তুমি একটু বাসা বানাতে পারবে না, কারণ আমি এইসব জিনিস পছন্দ করি না, বুঝেছো? তোমাদের ছোট্ট ছোট্ট জিনিসগুলো আমার অনেক গন্ধ কয়, তোমাদের দিয়ে অনেক গন্ধ করছে। যাও এখান থেকে, যাও ওই গাছে গিয়ে বাসা বানাও, কিন্তু আমার এখানে বাসা বানাতে পারবে না। যাও বলছি এখান থেকে, তোমরা না হয় তোমাদেরকে মেরে দেবো কিন্তু।
আম গাছের মুখে এরকম কথা শুনে তখন মধুমাছিগুলো সে পেয়ারা গাছে যায় বাসা বানাতে। তখন পেয়ারা গাছটা সুন্দরভাবে বাসা বানাতে দেয়, তাদেরকে কোনো কিছু বলে না। এদিকে একদিন সেখানে একটি লোক চলে আসে, সে তখন দুটি গাছকে দেখতে থাকে।
হ্যাঁ হ্যাঁ, এই গাছটা কাটতে চেয়েছিলাম কিন্তু ওই গাছটা তো কাটা যাবে না, কারণ ওই গাছে তো কতগুলো বাসা আছে, মধুমাছি বাসা বানিয়েছে। এই আম গাছটা কাটা যাবে, আম গাছের তো কোনো বাসা বাসা কোনো কিচ্ছু নেই, এই আম গাছটা হচ্ছে একলা, এই আম গাছটা কাটলে কোনো ক্ষতি হবে না, এই আম গাছটা আমি কেটে নেই তাহলে আর কোনো সমস্যা হবে না।
লোকটি তখন এসব কথা বলে নিয়ে সেই গাছটিকে কাটতে শুরু করে দেয়। সেই গাছটিকে কেটে তার লাকড়ি সে মাথায় নিয়ে সে তখন সেখান থেকে চলে যায়।
ঠিক আছে বন্ধু, আমি তোমাকে বলেছিলাম দেখো বন্ধু এত অহংকার দেখিও না, এত অহংকার ভালো না। তুমি যদি পাখিদেরকে বাসা বানাতে দিতে, দেখো বন্ধু তুমি যদি তাদেরকে বাসা বানাতে দিতে মধুমাছিকে, তাহলে তোমাদের এত বড় ক্ষতি তোমার আজকে হতো না। তোমার দোষের কারণে তুমি আজকে এত কিছু হারালে, দেখো তুমি মারা যাবে এখন আস্তে আস্তে, তোমার দোষের কারণে তুমি মারা যাবে, কারণ তোমাকে আমি বারবার বলেছিলাম দেখো বন্ধু এত অহংকার কিন্তু ভালো না।
আম গাছটি সে তখন নিজের ভুল সে বুঝতে পারে, সে অনেক কান্না করতে থাকে এসব ভেবে যে আমি কত বড় ভুল করেছি, আমার ভুলের কারণে আজকে আমি সাজা পাচ্ছি, না হলে আজকে আমার এই অবস্থা হতো না, এর জন্য আমি নিজেই দায়ী, মরে গেলেও ওখানে শান্তি পাবো না এসব ভেবে, মরে গিয়েও শান্তি পাবো না, আমার কারণে অনেক পশু পাখি কষ্ট পেয়েছে, মধুমাছিকে এখানে বসতে দিলে আমার এত বড় ক্ষতি হতো না, তাদের কারণে আজকে বেঁচে যেতাম। বন্ধুরা, গল্পটা দেখে তোমরা কি বুঝতে পারলে? বন্ধুরা, গল্পটাতে এটাই বোঝানো হয়েছে যে সবাই ফ্যামিলি নিয়ে সবাই একসাথে থাকো, তাহলে ফ্যামিলি অনেক সুখে থাকে এবং কি সংসারে অনেক সুখ আসে এবং কি কোনো দিকে কোনো কষ্ট হয় না, একজনের কষ্ট আরেকজন পাশে দাঁড়ানো যায়। এভাবে সবাই একসাথে মিলেমিশে থাকার চেষ্টা করো।
বন্ধুরা, গল্পটা এইভাবে শেষ হয়ে যায়। বন্ধুরা, গল্পটা দেখে তোমরা কি বুঝতে পারলে? যেমন কর্ম তেমন তার ফল। ভালো কাজ করলে ভালো ফল পাবে, খারাপ কাজ করলে অবশ্যই খারাপ ফল পাবে দুদিন আগে আর পরে। বন্ধুরা, গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য।